কংগ্রেস ও বিজেপিতে বড়সড় ভাঙন ধরালেন মন্ত্রী। কালিয়াচক 2 ব্লকের কংগ্রেসের চারজন পঞ্চায়েত সমিতির সদস্য, বিজেপির দুজন পঞ্চায়েত সদস্য ও বিজেপি কংগ্রেস জোট একজন প্রধান সহ সাতজন যোগ দিলেন তৃণমূলে। এর ফলে কংগ্রেস ও বিজেপির দখলে থাকা রাজনগর গ্রাম পঞ্চায়েত কার্যত তৃণমূল দখল করতে সফল হলো। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোথাবাড়ি স্ট্যান্ডে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ তৃণমূলের একাধিক নেতৃত্বরা।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
যে আমাদের চারজন পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কংগ্রেসের মেম্বার ছিল, কংগ্রেস থেকে তারা টিএমসিতে যোগদান করলেন এবং দুজন রথবাড়ি অঞ্চলের বিজেপি মেম্বার, তারা সেই দুজন বিজেপি মেম্বার গ্রাম পঞ্চায়েতের, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সকলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে তৃণমূল পরিবারে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে একসাথে একসঙ্গে চলার পথে একসঙ্গে থেকে আমরা মোথাবাড়িকে এগিয়ে নিয়ে যাব, কালিয়াচক ব্লকে এগিয়ে নিয়ে যাব, এটাই মানুষের কাছে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
বলছেন।
অবশ্যই মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই যোগদান। দিদি এত কিছু মানুষের জন্য করছে, তারা বুঝতে পেরেছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই। আজকে যদি আমরা বোর্ডের সাথে, বোর্ডের সঙ্গে থাকি, তাহলে মানুষের জন্য কিছু কাজ করতে পারবো এবং 5 বছর পর তাদেরকে তো আবার মানুষের কাছে জবাবদিহি দিতে হবে। তারা দেখছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই, আজকে যদি তৃণমূলে থাকি মানুষের জন্য কাজও করতে পারবো এবং উন্নয়নের সামিল থাকতে পারবে তারা।
আপনারা
ওই যে আমরা বিজেপি থেকে কোনো কাজ করতে পারছিলাম না, তাই আমরা আজকে তৃণমূলে আসলাম, মানে সমাজের সেবা করার জন্য, সমাজের মানুষের সেবা করার জন্য।
কজন যোগদান করলেন আজকে?
আর আজকে দুইজন, ছয়জন, ছয়জন।
আজকে কজন? কি নাম আপনার?
রূপালী কর্মকার।
আপনি কি পদে ছিলেন?
আমি বিজেপি।
মেম্বার কোন অঞ্চলের?
রথবাড়ি।
কেন?
আমরা অ্যাকচুয়ালি মানে বিজেপিতে থেকে কোনো কাজকর্ম করতে পারছি না, মানুষের সেবা মানে কিছু করতে পারছি না, তাই আজ বিজেপি ছেড়ে আমরা টিএমসিতে জয়েন করলাম। মানুষের টিএমসির উন্নয়ন দেখে আমরা জয়েন করলাম, যেন মানুষের পাশে আমরা থাকতে পারি চিরদিন, যেন কোনো কাজকর্ম আমরা করতে পারি, তার জন্য আমি টিএমসিতে আজকে আমরা জয়েন করলাম।
বলছি তো।
আমি রথবাড়ি অঞ্চলের মেম্বার।
কি করতে আগে? কোন দল করতে?
আমি বিজেপি দল করতাম।
এখন কোন দলের?
এখন আমি টিএমসিতে আজকে যোগদান করলাম। হ্যাঁ, বিজেপি থেকে আমি মানুষের জন্য কোনো কাজকর্ম করতে পারছিলাম না।
দলের কি?
সম্মান পাচ্ছিলাম না, সম্মান পাচ্ছিলাম প্লাস কাজও পাচ্ছিলাম না, কোনো কাজকর্ম করতে পারছিলাম না, তাই আজ বিজেপি থেকে আমি টিএমসিতে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম লালন প্রামাণিক।